বিসমিল্লাহির রহমানির রহিম। সকল পোলট্রি খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা দক্ষতার সাথে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করে থাকি। আমরা এখানে 2500 মুরগির খাঁচা সেটিং করেছি। আমরা এখানে 2500 মুরগির খাঁচা সেটিং করেছি। আমাদের অলরেডি কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে ঘরটা হচ্ছে লম্বা 120 ফিট, প্রস্থে আছে 30 ফিট। তো এখানে আমরা খাঁচাগুলো সেটিং করেছি। আমার ঠিকানা হচ্ছে গাইবান্ধা জেলা। আমার নাম মোহাম্মদ সুমন মিয়া। আমি কন্ডাক্টের মাধ্যমেও খাঁচা তৈরি করে থাকি। এই খাঁচাগুলো আমি কন্ডাক্টের মাধ্যমে তৈরি করেছি। কন্ডাক্ট করার পরে খাঁচাগুলো নিয়ে এসে আমি এই জায়গায় সেট করেছি। এখন আমার এই জায়গায় কাজ কমপ্লিট। তো এই ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসছি।
Hello, what's up guys? Welcome my YouTube channel.
আশা করি পরের ভিডিও আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে পর্যন্ত ধন্যবাদ।